আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করেন, সব কিছু করেন, অ্যাপ্লাই করার পরে পেমেন্ট করেন, সব কিছু ওকে। এখন জানতে চান যে আপনার ভিসাটা হয়েছে কিনা। অনেক জায়গায় আমাকে প্রশ্ন করে এই উত্তরটা জানতে চাইছেন। সুতরাং আপনাদের জন্য আজকের এই ভিডিও, আপনারা নিজেরাই চেক করতে পারবেন যে আপনার ভিসাটা কমপ্লিট হয়েছে কিনা, কবে ডেলিভারি হবে, ভিসার বর্তমান অবস্থান কি, এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ইন্ডিয়ান ভিসার বর্তমান অবস্থা চেক করার জন্য আপনারা প্রথমত একটা যে কোনো ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন ivacbd.com লিখে এন্টার চাপুন। তারপর আপনারা এই ইন্টারফেসটা পাবেন। আমি আপনাদের সুবিধার্থে এখানে বাংলা করে নিয়েছি। তারপর একটু নিচের দিকে আসুন। নিচের দিকে আসলেই এখানে দেখবেন বেশ কিছু অপশন, ভিসার জন্য প্রস্তুতি, ভিসার ধরন এবং নথি, ভিসা আবেদনের ফি, আপনার আবেদন ট্র্যাক। আপনি এখানে ক্লিক করবেন, আপনার আবেদন ট্র্যাক এখানে ক্লিক করুন। তারপর আপনারা এই ইন্টারফেসটা পাবেন। এখানে দেখেন ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন ট্র্যাকিং। তো একটু নিচের দিকে আসেন, আসলে রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করুন। তারপর আপনারা এই ইন্টারফেসটা পাবেন। এখানে বেশ কিছু ইনস্ট্রাকশন আছে, অবশ্যই এগুলো দেখে নেবেন। তো প্রথমত আপনার দিতে হবে ওয়েব ফাইল নাম্বার। এখন কথা হচ্ছে আপনি এই ওয়েব ফাইল নাম্বার কোথায় পাবেন? ওয়েব ফাইল নাম্বারটা আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন সেই আবেদনপত্রেই থাকবে, সেখান থেকে আপনি এখানে বসিয়ে দিবেন। আমি আমারটা বসিয়ে দিলাম। তারপর আপনাকে দিতে হবে এই নিচে যে কোডটা আছে সেই কোডটা এখানে তুলে দিতে হবে, মানে ক্যাপচা। তো আমি আমার ক্যাপচা তুলে দিচ্ছি, আপনি আপনার ক্যাপচা তুলে দিবেন যেটা থাকবে। তো ক্যাপচা উঠানো শেষ হয়ে গেলে নিচে সাবমিট অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনি আপনার ভিসার অবস্থান জানতে পারবেন। এই দেখেন এখানে চলে আসছে অ্যাপ্লিক্যান্ট নেম চলে আসছে মিয়া এমডি রিপন। তারপরে আমার ওয়েব ফাইল নাম্বারটা চলে আসছে, steps process status, step 1, step 2, step 3, step 4 পর্যন্ত থাকবে। তো আপনার যেটা থাকবে, আপনার যদি স্টেপ 1 কমপ্লিট হয় তাহলে 1-এ লেখা থাকবে। যেহেতু আমার এই ওয়েব ফাইল নাম্বারটা অনেক পুরনো তাই এটা আগেই কমপ্লিট হয়ে গেছে। তো স্টেপ 1 আপনারটা হয়ে থাকলে স্টেপ 1ই দেখাবে। দেখে আমার স্টেপ 1 কমপ্লিট হয়েছে, done. Step 2 complete, step 3 complete এবং ডেলিভারিও কমপ্লিট। স্টেপ 4 পর্যন্ত গেলে আপনার ডেলিভারিও কমপ্লিট হয়ে যাবে। এইভাবে আপনি ঘরে বসে খুব সহজে আপনার ইন্ডিয়ান ভিসার অবস্থান দেখতে পারবেন, কাউকে প্রশ্ন করতে হবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও এখানে আপলোড করা হয়, সো লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।